Justice! We want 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 justice!
Justice for R G Kar! মিছিল আরো বড় হবে, সঠিক বিচার দিতেই হবে। মিছিল আরো বড় হবে,
সঠিক বিচার দিতেই হবে।
মিছিল আরো বড় হবে,
সঠিক বিচার দিতেই হবে।
মিছিল আরো বড় হবে,
সঠিক বিচার দিতেই হবে।
মিছিল আরো বড় হবে,
সঠিক বিচার দিতেই হবে।
We want We want We want We want তোমার আমার একশো।
justice! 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 Justice for R G Kar!
বিচার যত থমকে রবে,
আওয়াজ তত তীব্র হবে।
বিচার যত থমকে রবে,
আওয়াজ তত তীব্র হবে।
We want We want
justice! justice!
আমাদের এই সোচ্চার মিছিলে আপনারা নারী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে পা মেলান। আমরা বিচার চাই। ছাত্রছাত্রী দিচ্ছে ডাক, ছাত্রছাত্রী দিচ্ছে ডাক। We want We want তীব্র হোক গলার স্বর,
justice! justice! তিলোত্তমা বিচার পাক।
তীব্র হোক গলার স্বর,
Justice for R G Kar!
তীব্র হোক গলার স্বর।
Justice for R G Kar!
তোমার আমার এক স্বর,
Justice for R G Kar!
গর্জে উঠুক এক স্বর,
Justice for R G Kar!
চতুর্দিকে উঠুক ঝড়।
Justice for R G Kar!
তোমার আমার এক স্বর,
Justice for R G Kar!
গর্জে উঠুক এক স্বর,
Justice for R G Kar!
চতুর্দিকে উঠুক ঝড়।
Justice for R G Kar! Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar!
ছাত্রছাত্রী দেবে না, ছাত্রছাত্রী দিচ্ছে না, ছাত্রছাত্রী দিচ্ছে না। মিছিল আরো বড় হবে, সঠিক বিচার দিতেই হবে। মিছিল আরো বড় হবে, মিছিল আরো বড় হবে।
আমাদের একটাই লক্ষ্য ছিল, we want justice for R G Kar. এভাবে আমরা এর আগেও বেরিয়েছি, আজকে বেরিয়েছি, আগামী দিনেও বেরোতে থাকবো যদি আমরা সঠিক বিচার না পাই। যাই হোক, আমাদের এই যাত্রা সফল বলে আমরা মনে করি। ছাত্রছাত্রীরা, এবার বলবো তোমরা নিরাপদে বাড়ি ফিরে যাও। আমাদের অভিযান আজকের মতো এখানে শেষ হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সঠিকভাবে ঠিকঠাক বাড়ি পৌঁছে যাও। আগামীকাল পঠন পাঠন যথারীতি শুরু হবে। ধন্যবাদ।